C R সাত মিউজিয়াম, মাদেইরা, পর্তুগাল। আপনি যদি একজন ফুটবলপ্রেমী হন এবং বিশেষ করে ক্রিশ্চিয়ানো রোনালদোর ভক্ত হয়ে থাকেন, তাহলে মাদেইরার এই সিআর সাত মিউজিয়াম আপনার জন্য একেবারে স্বপ্নের জায়গা। এই মিউজিয়ামটি রোনালদোর জন্মস্থান Funchal, মাদেইরাতে অবস্থিত। এখানে আপনি দেখতে পাবেন রোনালদোর ব্যক্তিগত ট্রফি, ব্যালন ডি'অর এবং গোল্ডেন বুট, তার খেলোয়াড়ি জীবনের অসাধারণ সব ছবি এবং ভিডিও, রোনালদোর একটি বাস্তবময় মোমের মূর্তি এবং আরও নানা ধরনের স্মারক ও ব্যক্তিগত আইটেম। প্রবেশ মূল্য মাত্র পাঁচ ইউরো। ঠিকানা Av. Sá Carneiro সাতাশ, Funchal, মাদেইরা। খোলার সময় সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। সপ্তাহের সাত দিনই খোলা। সিআর সাত মিউজিয়ামটি শুধুমাত্র একটি ফুটবল জাদুঘর নয়, এটি একজন কিংবদন্তির জীবনগাথা তুলে ধরার একটি অসাধারণ স্থান। মাদেইরাতে গেলে এই জায়গাটি ঘুরে দেখা অবশ্যই উচিত।